হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আবারও খ্রিস্টীয় প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে আমরা আলোচনা করব প্রভু যিশু বা ঈশ্বরের বিরুদ্ধে কোনো নিন্দা বা পাপ করলে ক্ষমা করা হবে, কিন্তু পবিত্র আত্মার বিরুদ্ধে পাপ করলে ক্ষমা করা হবে না। এটা আমার কথা নয়, বানানো কোনো কথা নয়, এটা পবিত্র বাক্যের কথা। স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট তিনি সেই কথা বলেছেন। তাহলে বন্ধুরা, চলুন আমরা পবিত্র বাইবেল থেকে জেনে আসি এবং আলোচনা করে আসি, ঈশ্বর বিরুদ্ধে বা যীশু খ্রিস্টের বিরুদ্ধে পাপ করলে ক্ষমা করা হবে কেন এবং পবিত্র আত্মার বিরুদ্ধে পাপ করলে ক্ষমা করা হবে না কেন, সেই বিষয়টি জেনে আসি।
পবিত্র বাক্য বলে, যোহন 1 অধ্যায় 12 পদে, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল, সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে, তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। প্রেরিত তার 4 অধ্যায় 12 পদ বলে, আর অন্য কাহারও কাছে পরিত্রাণ নাই, কেননা আকাশের নিচে মনুষ্যদের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নাই, যেই নামে আমাদিগকে পরিত্রাণ পাইতে হবে। যাকে গ্রহণ করলে ঈশ্বরের সন্তান হওয়া যায় আর যে নামে পরিত্রাণ পাওয়া যায়, সেই হচ্ছেন যীশু। পুত্র ঈশ্বরের কাজ হচ্ছেন ঈশ্বরের সমস্ত পরিকল্পনা পূর্ণ করা, যেমন জগৎ সৃষ্টি করা, মানবজাতির পরিত্রাণের নিশ্চিত করা এবং দ্বিতীয় আগমনের মাধ্যমে মনুষ্যকে অনন্ত স্বর্গে নিশ্চিত করা এবং শয়তানকে ও পাপীকে অনন্ত নরকে বন্দী করা আর পুনরায় নতুন আকাশ ও নতুন পৃথিবী গড়ে তোলা। কারণ পবিত্র বাক্য বলে, কলসীয় 1 অধ্যায় 14 থেকে 16 পদে, ইহাতে আমরা মুক্তি, পাপের মোচন প্রাপ্ত হইয়াছি। ইনি অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি, সমুদয় সৃষ্টির প্রথম জাত, কেননা তাহাতেই সকলই সৃষ্ট হইয়াছে। স্বর্গে ও পৃথিবীতে দৃশ্য কি অদৃশ্য যাহা কিছু আছে, সিংহাসন হোক কি প্রভুত্ব হোক কি আধিপত্য হোক কি কর্তৃত্ব হোক, সকলই তাহার দ্বারা ও তাহার নিমিত্তই সৃষ্ট হইয়াছে। পবিত্র বাক্য আরও বলে, যোহন 1 অধ্যায় 1 থেকে 5 পদে, আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের সহিত ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। তিনি আদিতে ঈশ্বরের কাছে ছিলেন। সকলে তাহার দ্বারা হইয়াছিল, যাহা হইয়াছে তাহার কিছুই তাহার ব্যতিরেকে হয় নাই। তাহার মধ্যে জীবন ছিল এবং সেই জীবন মনুষ্যগণের জ্যোতি ছিল। আর সেই জ্যোতি অন্ধকারের মধ্যে দীপ্তি দিতেছে, আর অন্ধকার তাহাকে গ্রহণ করিল না। বন্ধুরা, এতক্ষণ যা দেখতেছেন এইগুলি আজকের আলোচনার বিষয় নয়। আপনাদের আজকের বিষয়টি সহজভাবে বোঝার জন্য এগুলো তুলে ধরলাম। আজকের বিষয় হচ্ছে, যীশুর বিরুদ্ধে পাপ করলে ক্ষমা পাওয়া যাবে, কিন্তু পবিত্র আত্মার বিরুদ্ধে পাপ করলে ক্ষমা পাওয়া যাবে না।
কারণ যিশু নিজেই বলেছেন, মার্ক তার 3 অধ্যায় 28 থেকে 29 পদ বলে, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, মনুষ্য সন্তানেরা যেই সমস্ত পাপ কার্য ও ঈশ্বর নিন্দা করে, সেই সকলের ক্ষমা হইবে, কিন্তু যেই ব্যক্তি পবিত্র আত্মার নিন্দা করে, অনন্তকালেও তাহা ক্ষমা নাই, সে বরং অনন্ত পাপের দায়ী। পবিত্র আত্মা হচ্ছেন সব সময় আমাদের সাথে বিদ্যমান, যিনি খ্রিস্টের হয়ে আমাদের পরিচালনা করছেন। তিনি আমাদের একমাত্র পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। তিনি আপনাকে আমাকে পাপ ও পবিত্রতা সম্পর্কে বুঝবার ক্ষমতা দান করেন। এর জন্য যিশু বলেছেন যোহন 14 অধ্যায় 26 পদে, কিন্তু সেই সহায় পবিত্র আত্মা, যাহাকে পিতা আমার নামে পাঠাইয়া দিবেন, তিনি সকলের বিষয়ে তোমাদিগকে শিক্ষা দিবেন এবং আমি তোমাদিগকে যাহা যাহা বলিয়াছি সেই সকল স্মরণ করাইয়া দিবেন। পবিত্র আত্মা আমাদের সহায়, যিনি সবসময় আমাদের নিকট বিরাজমান। যদি আমরা তার বিরুদ্ধে পাপ করি, কখনো ক্ষমা পাব না। আর যিশু বলেছেন, মনুষ্যপুত্র ও ঈশ্বরের বিরুদ্ধে পাপ করলে ক্ষমা করা হবে। আমরা একটু আগে জেনেছি, পুত্র ঈশ্বর পিতা ঈশ্বরের পরিকল্পনা সাধন করে থাকেন। তিনি পৃথিবীতে এসেছিলেন মানব জাতিকে পাপ থেকে পরিত্রাণ দেওয়ার জন্য। যিশু আপনার আমার পাপের জন্য কত লাঞ্ছনা, কত অপমান, কত যন্ত্রণা সহ্য করেছেন, এমনকি ক্রুশে প্রাণ পর্যন্ত দিয়েছেন। কিন্তু আশ্চর্য বিষয় হলো, যারা তাকে ক্রুশে দিয়েছিল তিনি তাদের ক্ষমা করেছেন। ক্রুশের উপরে শত্রুদের ক্ষমা করে তিনি সবচেয়ে বড় ক্ষমা আদর্শ দেখিয়ে দিয়ে গেছেন, যা কোনো ধর্মের প্রভুদের জীবনে আপনি দেখতে পাবেন না। এর মাধ্যমে তিনি বুঝিয়ে দিয়েছেন তিনি ক্ষমার ঈশ্বর। ক্ষমার ঈশ্বর বলেই তিনি এই বড় কাজটি করতে পেরেছিলেন আর বলতে পারলেন, পিতা, ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। কিন্তু যদি আমরা পবিত্র আত্মার বিরুদ্ধে পাপ করি, তবে তিনি ক্ষমা করবেন না বলেছেন। তার অর্থ হচ্ছে আমরা যেন পবিত্র আত্মাকে অবিশ্বাস না করি। যিনি আমাদের সাথে সবসময় বিদ্যমান, তাকে যদি আমরা বিশ্বাস না করি, ভয় না পাই, তবে এর চেয়ে বড় পাপ আর কি হতে পারে? আর সেই পাপ ক্ষমা হবে না। যদি আমরা পবিত্র আত্মার বিরুদ্ধে পাপ করি, ভয় না পাই, তখন পিতা ঈশ্বর ও পুত্র ঈশ্বর এবং পবিত্র আত্মার ঈশ্বরের বিরুদ্ধে পাপ করা হয়। তাহলে যদি যিনি আমাদের সাথে সবসময় বিদ্যমান তার বিরুদ্ধে পাপ করলে সেই পাপ কতই না ভয়াবহ। কারণ পুত্র ঈশ্বর এখন পিতা ঈশ্বরের দক্ষিণ পার্শ্বে অধিষ্ঠান করতেছেন। তিনি মেঘ সহকারে আবার আসবেন, আর তার অবর্তমানে পবিত্র আত্মা ঈশ্বর আমাদের সাথে বিদ্যমান। এর জন্য যিশু বলেছেন, যীশুর বিরুদ্ধে পাপ করলে ক্ষমা করা হবে, কিন্তু পবিত্র আত্মার বিরুদ্ধে পাপ করলে ক্ষমা করা হবে না। যিশু তাঁর স্বর্গারোহণ ও দ্বিতীয় আগমনের মাঝামাঝি সময়ের জন্য মানুষের কাছে পবিত্র আত্মা ঈশ্বরের গুরুত্ব কতটুকু তা বোঝানোর জন্য এই আদেশটি দিয়ে গেছেন।
সো বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন, আপনাদের কাছে সকলেই ক্লিয়ার কেন আমরা যীশুর বিরুদ্ধে বা ঈশ্বরের বিরুদ্ধে পাপ করলে ক্ষমা করা হবে বা আমরা ক্ষমা পাবো, বা পবিত্র আত্মার বিরুদ্ধে পাপ করলে কেন ক্ষমা করা হবে না, সেই বিষয়ে নিশ্চয়ই আপনারা জেনেছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। ঈশ্বরের গৌরব হোক। জয় যিশু।